বাংলাদেশের গ্রামাঞ্চলে এখনও জনপ্রিয় একটি সবজি হল মেটে আলু। অনেকেই এটিকে কন্দ আলু বা গোড়া আলু বলে থাকেন। কোথায় কোথায় এটিকে মাছরাঙ্গা বা মাইট্যা আলুও বলা হয়। সারা বছর এই আলু তেমন দেখা না গেলেও শীত এলেই বাজারে পাওয়া যায় মেটে আলু। স্বাদে যেমন অনন্য, পুষ্টিগুণেও এই আলুর জুড়ি মেলা ভার। আজকে আমরা আলোচনা করব মেটে আলুর উপকারিতা সম্পর্কে। হেলথ লাইন ও হেলথ বেনিফিটস টাইমসে প্রকাশিত নিবন্ধনে বলা হয়েছে, মেটে আলু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই আলুতে রয়েছে ভিটামিন এ এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হৃদরোগের ঝুঁকি কমায়। এতে রয়েছে প্রচুর আঁশ, পটাশিয়াম, ভিটামিন সি ও ভিটামিন এ। এসব উপাদান হৃদরোগের ঝুঁকি কমায়। এটি হার্টের কোলেস্টেরলের মাত্রাও নিয়ন্ত্রণে রাখে। ক্যান্সারের ঝুঁকি কমায়। মেটে আলুতে রয়েছে ফোলেট, যা ডিএনএ তৈরি ও সংস্কারে সহায়তা করে। ফলে শরীরে থাকা ক্যান্সারের কোষগুলো ধ্বংস হয়। এটি নিয়মিত খেলে ক্যান্সারের ঝুঁকি কমে। কোলেস্টেরল কমায়। মেটে আলুতে থাকা ভিটামিন সি, মিনারেল ও পটাশিয়াম শরীরের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। এটি ওজন কমাতেও কার্যকরী। শক্তি বৃদ্ধি করে। মেটে আলুতে রয়েছে প্রচুর কার্বোহাইড্রেট, যা শরীরের শক্তি বৃদ্ধিতে ব্যাপক ভূমিকা রাখে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। রক্তচাপ বৃদ্ধিতে সবচেয়ে বেশি ভূমিকা রাখে সোডিয়াম। মেটে আলুতে সোডিয়ামের মাত্রা একেবারেই কম, তবে এতে থাকা অন্যান্য খনিজ উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। হাড়ের স্বাস্থ্য সুরক্ষা। এই আলুতে রয়েছে আয়রন ও ক্যালসিয়াম, যা হাড়ের স্বাস্থ্য সুরক্ষায় দারুণ ভূমিকা পালন করে। ত্বকের সুরক্ষা নিশ্চিত করে। ত্বক টানটান ও ত্বকের আর্দ্রতা ধরে রাখার জন্য খাবার তালিকায় মেটে আলু রাখতে পারেন। এটি ত্বকের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। চুল পড়া কমায়। এই আলুতে রয়েছে vitamin B, vitamin C, zinc, niacin ও আয়রন। এসব উপাদান চুল পড়া কমায়। হজম শক্তি বৃদ্ধি করে। হজমের জন্য প্রয়োজন আঁশযুক্ত খাবার। মেটে আলুতে রয়েছে পরিমিত খাদ্য আঁশ, যা পরিপাকে সহায়তা করে।